দর্শক, আপনারা জানেন অবশ্যই যে শীষ আসার আগে যদি কোনো ধানের ডিগ মারা যায় এটাকে বলে মরাডিগ, এবং শীষ আসার পরে যদি মারা যায় তাকে বলে সাদা শীষ। আজকে আমি সরাসরি স্বচক্ষে দেখাবো। এই হচ্ছে সাদা শীষ, মাজরা পোকার আক্রমণ করে এখানে শীষ সাদা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই সাদা শীষ যদি আসে তাহলে বোঝা যাবে যেটা মাজরা পোকার আক্রমণ হয়েছে। এবং যদি প্রতি বর্গমিটারে 10টি শীষ আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনারা অনুমোদিত মাত্রায় কীটনাশক প্রয়োগ করবেন। আপনাকে দেখাবো, এই যে সাদা শীষটা, এটা মাজরা আক্রান্ত হয়েছে, ভিতর থেকে টান দিলেই মাজরা, যেটা সাদা শীষ মাজরা আক্রান্ত, এটা টান দিলেই উঠে আসবে। এটা হচ্ছে আমাদের মাজরা পোকার আক্রান্ত। এই যে উঠে আসতেছে, এই যে মাজরা পোকার আক্রমণ হয়েছে, দেখা যাচ্ছে স্পষ্ট। এই যে মাজরা পোকার আক্রমণের শীষ লক্ষণ দেখা যাচ্ছে, এই যে আক্রান্ত মাঝখানে কেটে ফেলেছে।